আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি চলে এসেছি পূর্বাচল উপশহরে একটি জমি দেখাবো বলে আপনাদেরকে। আপনারা এই জমিটা দেখতেছেন, এটা কিন্তু পূর্বাচল উপশহরের একবারে সীমানা ঘেঁষে। এই জমির মালিক কিন্তু পূর্বাচল উপশহরের যে রাস্তা রয়েছে এই রাস্তাটি ব্যবহার করবে। কোনো মাটি বা বালু ভরাট করার প্রয়োজন নেই। এখানে 2 বিঘা জমি রয়েছে। আর জমির মূল্য তুলনামূলক প্লট থেকে অনেকটাই কম। যারা কোনো ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি করতে চান তারা অবশ্যই জমিটা দেখতে পারেন। খুবই সুন্দর লোকেশন এবং চমৎকার জায়গাটা। যারা এই জমিটি নিতে আগ্রহী তারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আর এই জমিটির মালিক কিন্তু একজনই, এই যে জমিতে কোনো কাগজের ঝামেলা টামেলা নেই। আপনারা যে বাউন্ডারিটা দেখতেছেন এটি কিন্তু পূর্বাচল উপশহরের প্লটের বাউন্ডারি, 10 কাঠার প্লট। আর এই যে আরেকটি বাউন্ডারি দেখতেছেন এটি কিন্তু এই জমিটির সাথে যে জমিটি একটি বিক্রি হয়ে গেছে, ওই জমিটি যিনি ক্রয় করেছেন উনি বাউন্ডারি দিয়েছেন। আর যারা পূর্বাচল উপশহরের প্লট ক্রয় বিক্রয় করতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। শুধু পূর্বাচলেই নয়, যে কোনো প্রজেক্টে অথবা ব্যক্তি মালিকানার জমি কিনতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আশা করি ইনশাল্লাহ আপনাদেরকে ভালো ফ্রেশ ঝামেলামুক্ত জমি দিতে পারবো। আমি এখন আপনাদেরকে রাস্তাটা দেখাবো, আসলে এই জমির মালিক কোন রাস্তাটি ব্যবহার করবেন। এই যে রাস্তাটি দেখতেছেন এই রাস্তাটি মূলত ব্যবহার করবেন।